আমার খবর।
লাগাতার অতি ভারী বৃষ্টির জেরে কোপাই নদীর জল ঢুকে পড়ল বল্লভপুরে অবস্থিত জনপ্রিয় পর্যটন কেন্দ্র সোনাঝুরি আড্ডা রিসোর্টে। রিসোর্টের রুমগুলির বাইরে জল ঢুকে পড়ায় পর্যটকদের নৌকা ব্যবহার করে উদ্ধার করতে হয়েছে। পরিস্থিতির আকস্মিকতায় পর্যটক এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রুমগুলির বাইরে এক কোমর জল। এই বছর বর্ষার প্রকোপ নাকাল জনজীবন। জেলার বিভিন্ন নদ নদী ফুলে ফেঁপে উঠেছে। সিউড়ির তিলপাড়া ব্যারেজের পরিস্থিতিও ভয়াবহ। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা জেলা প্রশাসন থেকে রাজ্য প্রশাসন পর্যন্ত সতর্ক। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে ব্যারেজ মেরামতির কাজ। অন্যদিকে লাগাতার বৃষ্টির কারণে জেলার একাধিক জলাধার থেকে জল ছাড়া হচ্ছে। সেই জল নদীপথে প্রবাহিত হয়ে রিসোর্টের মতো নিচু অঞ্চলে ঢুকে পড়ছে। বল্লভপুরের কোপাই নদী সংলগ্ন এই রিসোর্টের একাধিক অংশ ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে। রিসোর্টে অবস্থানরত পর্যটকদের অনেকেই জানিয়েছেন, শান্তিনিকেতনের মনোরম পরিবেশ উপভোগ করতে এসেছিলাম, কিন্তু প্রকৃতির রোষে এমন বিপদের মুখে পড়তে হবে ভাবিনি। দ্রুত পরিস্থিতি আরও খারাপ হলে রিসোর্টের অধিকাংশটাই জলের তলায় চলে যায়। বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটকরা নিরাপত্তার কথা ভেবে তড়িঘড়ি রিসোর্ট ছেড়ে চলে যান।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি দুর্গাপুর থেকে আসছি।
আচ্ছা, আজকের অভিজ্ঞতা কেমন এই জল বাড়ার ফলে?
জল বাড়ার ফলে একটু সকালবেলা একটু আতঙ্কিত মনে হচ্ছিল, পরে তো এরা যখন আমাদেরকে আশ্বস্ত করলো যে না, এইভাবে আমরা রেস্কিউ করে তোমাদেরকে উঠিয়ে দেবো ওপরে, তো তখন আমরা একটু সাহস পেলাম। হ্যাঁ, একটু তো ভয় লাগছিল প্রথমের দিকে, সকালবেলা উঠলে একটু মর্নিং যে ইয়েটা হচ্ছিল, এটা একটু ভয়েরই ছিল।
মানে এরকম কখনো ভাবতে পারেননি যে?
না না, সেরকম না, মানে ওরকম কিছু ভাবতে পারিনি না, এরকম জল দেখেছি এটা না, কিন্তু যেহেতু ঘুরতে এসেছি সেই রেসপেক্টে একটা মনে হচ্ছিল যে বেড়ানোটা ঠিক, মানে পরিবেশটা একটু হলো আর কি, খারাপ হলো।
হ্যাঁ, গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, জল কতটা পরিমাণ বেড়েছিল এবং আপনাদের আসা যাওয়ার মানে যেখানে ছিলেন সেই জায়গা?
হ্যাঁ, আমরা যেখানে ছিলাম, মানে আমরা তো এই গ্রুপটা একসাথেই এসেছি, আমরা যেখানে ছিলাম ওরা ওখান থেকে নৌকো করে আমাদেরকে নিয়ে এসেছিল।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
আচ্ছা, এখানে কদিনের প্ল্যান ছিল এবং আজকে কি দেখলেন, কি অভিজ্ঞতা?
আমাদের প্ল্যান ছিল গতকাল সন্ধ্যেবেলায় এসে আজকে লাঞ্চ করে যাওয়ার পরে প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু এখানে জল বেড়ে গেছে, শুনলাম জল ছেড়েছে, সেই জন্য আমরা আগের থেকে বেরিয়ে যাচ্ছি। এনারা বললেন যে একটু চলে যাও আগে থেকে, সেই জন্য আগে থেকে চলে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গৌতম কর।
কোথা থেকে এসেছেন?
আমরা পুরুলিয়া থেকে এসেছি, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমরা বন্ধুরা একসাথে একটা মিট করি প্রতি বছরই। এবছরও আমরা এই জায়গাটা ঠিক করেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা দুদিন থাকার প্ল্যান নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে যা অবস্থা দেখছি তাতে থাকার মতো নয়। হ্যাঁ, নদীর জল উঠে গেছে একদম মানে রুম পর্যন্ত। তো আমাদের আজ মানে লাঞ্চটা এখানে আর করতে পারছি না, আমরা লাঞ্চ না করেই অন্য জায়গাতে লাঞ্চ করবো। আজকে আমরা বাড়ি চলে যাবো।
মানে একটা মনোরম পরিবেশ তো উপভোগ করতে এসেছিলেন, কিন্তু হ্যাঁ, কিন্তু সে জায়গায় কি আতঙ্ক,
পরিবেশ, হ্যাঁ পরিবেশ, হ্যাঁ সেটা একটু বাধা গেল আমাদের। হ্যাঁ,
মানে সেটা কি আতঙ্কের মধ্যে পড়লেন?
না না না, আতঙ্ক কিছু না, হ্যাঁ, আতঙ্কগ্রস্তের মধ্যে মানে সেরকম না, কিন্তু হ্যাঁ পরিবর্তন করতে বাধ্য হলাম, জলের মধ্যে কোথায় থাকবো?
মানে থাকার প্ল্যান থাকলেও সেটাকে পরিবর্তন জলের জন্য। কিসে করে এলেন ওইখান থেকে?
এইখান থেকে আমাদের রুম থেকে নৌকাতে করে আমাদেরকে নিয়ে এলো এই গেট পর্যন্ত।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি মেদিনীপুর। ওই যে দাদা যে বললেন না পাশে, ওই দাদা, আমরা একটা গ্রুপ থেকেই এসেছি।
হুম।
আমি সার্ভিস সূত্রে আবার থাকি বাইরে, শিলংয়ে থাকি। হ্যাঁ, শিলংয়ে থাকি, সেখান থেকেও এসেছি। গত বৃহস্পতিবারও পেরিয়ে গেছি, তখনও দেখেছি কোপাইয়ের কীরকম রূপ, আবার আজকেও দেখলাম। এই আজকের রূপটা হঠাৎ জলটা তো মানে আমরা ভোর থেকে উঠে দেখেছি, গতকাল রাত্রিতে তো বৃষ্টি হয়েছে, তো জোর বৃষ্টি হয়েছে, হয়তো সেই কারণে হয়।
আজকের রূপটা কি মনে হলো?
আর হয়তো মনে হয়, আশা করি যে কিছুক্ষণ পরে হয়তো জলটা আরো কমতে থাকবে, কমছে আর কি।
রুমের মধ্যে কি প্রবেশ করে গেছিল?
হ্যাঁ, রুমে ছিলাম, কোনো অসুবিধা, রুমের কোনো অসুবিধা হয়নি, থাকার কোনো।
কিন্তু আর আসা যাওয়া যাতায়াতের।
এই যাতায়াতটা তো আমরা তো জাস্ট ওই বেরালাম, একটুকু জায়গা আছে, একটু হয়তো কোমর সমান জল আছে, সেই জায়গাটা নৌকাতে পার করে নিয়ে আনলে মানে এখানেরই কর্তৃপক্ষ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।